সিদ্ধাম অত্যেন্দুমৌলিং অরুণাম অরবিন্দং সংস্থাম বর্ণেশ্বরীং প্রণমত প্রণবারণাম।
হ্যাঁ, আচ্ছা, এই এই ব্লুটুথের এই এটাও কানে লাগান, ব্লুটুথের এই যেটা ঝুলে আছে বুকের উপরে এটাও কানে লাগান। হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে।
সং নম লং নম।
হং নম, বাম পায়ে হং।
হং নম সং নম।
হ্যাঁ, বা হাতে।
সং নম সং নম।
হ্যাঁ
হ্যাঁ, সং নম সং নম।
হ্যাঁ, তারপরে তারপরে ওয়াং, বা কাঁধে, বাম কাঁধে, বাম কাঁধে। হ্যাঁ
হ্যাঁ, সং এখান থেকে হবে না মহারাজ?
ওয়াং নম। না, উল্টো তো, প্রথমে লং, তারপরে সংকল্প।
হ্যাঁ, বং বং নম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওয়াং নম, লং নম, রং নম,
বং নম লং নম রং নম ইয়ং নম বং নম ভং নম বং নম সং নম কং নম কং নম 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 তম তম নম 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 তম নম তম নম তম নম তম নম দম নম দম নম
ওয়াং নম। নম নম, ধং নম, দং নম, তং নম। হ্যাঁ,
নম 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 টম নম ডম নম টম নম।
হ্যাঁ, এবার বা হাতে।
ইয়ম নম ইয়ম নম জম নম জম নম তম নম চম নম
হ্যাঁ, এবার ডান হাতে, ডান হাতে।
চম নম গম নম নম গম নম গম নম কং নম কং নম অম নম আহ নম আহ নম অম নম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ওম নম, ওম নম।
ওম নম ওম নম।
মুখস্থ করনু।
লিম নম লিম নম
হুম
রিম নম রিম নম হিম নম হিম নম
হুম হুম।
আং নম,
আম নম, অহ নম।
অং নম। বাহ, ঠিক আছে, ভালো হয়েছে। অনেক চেষ্টা করেছেন, বোঝা গেছে। মন্ত্রটাও খুব ভালো হয়েছে। মন্ত্রটা আরো সুর করে করে ধীরে ধীরে পড়তে হবে, ঠিক আছে? দ্রুত পড়ে গেলে হবে না, একটা ওর একটা লয় আছে, সেরকম মিডিয়াম লয়ে পড়তে হবে। ভালো করে চেষ্টা করুন, ওই তো অনেকটা ভালো হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।
প্রণাম মহারাজ।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, এবার দেখান দিথি রয়, এবার দেখান দিথি রয় কি আবার জয়েন করেছেন? দিথি রয় দেখাতে চাচ্ছেন?
মহারাজ
হ্যাঁ, অন্য চান দেখান। হ্যাঁ, দিথি রয়। স্বপন বাবু দেখাতে চান? স্বপন কুমার মৈত্র বাবু।
হ্যাঁ মহারাজজি নমস্কার।
হ্যাঁ, আপনার কি সব কমপ্লিট হয়েছে তো?
আমি তো চেষ্টা করেছি, কিন্তু আমি মা- ওই ইয়েটা বডি পর্যন্ত দিয়ে দেখাতে গেলে সেটিং করতে পারছি না।
আপনার মোবাইল স্ট্যান্ড নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি স্ট্যান্ডটা নেই।
হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড না থাকলে মোবাইলটা ঠিক ঠিক পজিশনে ধরে রাখাটা একটু মুশকিল আছে।
হ্যাঁ,
ওই কোনো বই টই বই কিংবা অন্য কিছুর সাপোর্টে ওইভাবে রেখে যদি আচ্ছা ছেড়ে দিন, ছেড়ে দিন, আপনি মুখে মন্ত্র দুটো একটু পাঠ করে শোনান, দেখি কেমন হচ্ছে। ওই এক দুইশো আড়াইশো টাকা দিয়ে মোবাইল স্ট্যান্ড পাওয়া যায়, কাউকে দোকানে পাঠালে ও কিনে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, ওইটাই আমার কাছে ছিল, রাখতে পারিনি।
না না, এই যে দেখুন, আমি আমার আমার মোবাইল স্ট্যান্ডটা দেখাচ্ছি। এই যে এই যে দেখেন, এই যে একটা ছোট্ট জিনিস, খুব পোর্টেবল। এইটা ফ্রেম আছে, আর এই মুখে এখানে ক্যামেরা লাগিয়ে নেওয়া যায়। একটা এই ডানে বামে ওই সামনে পিছনে ঘোরানো যায়, খুব ছোট। এগুলো দুশো আড়াইশো টাকায় পাওয়া যায়।
কালকে নিয়ে নেবো।
হ্যাঁ
আপাতত দুটো বালিশই পারে নিয়ে নেন।
হ্যাঁ, বালিশ কিংবা বই, বইয়ের উপরে একটা সেটিং করে নেন। ঠিক আছে, তাহলে অন্য কেউ দেখান আপাতত। স্বপনবাবু কালকে দেখাবে, পরের ক্লাসে দেখাবে, এখন অন্য কেউ দেখান। হুম, কেউ কি দেখাবেন আর? সময় নষ্ট হচ্ছে ক্লাসে।
মহারাজ প্রণাম।
হ্যাঁ প্রণাম প্রণাম। সঞ্জিত বাবু,
স্যার, মহারাজ আমি ওই শোরুমে আছি, এমনি বলতে পারবো, দেখাতে পারবো না।
আপনার তো এগুলো সব জানার কথা আছে, কিন্তু না দেখালে শুধু বলে লাভ নেই। হ্যাঁ, কারণ ন্যাসগুলো আপনার মন্ত্রের সাথে সিকোয়েন্সটা ঠিক ঠিক হচ্ছে কিনা এটাই হলো দেখার দরকার, ঠিক আছে?
আচ্ছা
মন্ত্রগুলো ধারাবাহিকভাবে আর এই হ্যাঁ ওইটা করুন।
আচ্ছা মহারাজ,
যারা মনে করেন এখন পথে ঘাটে আছেন কিংবা অন্য পজিশনে আছেন, দেখানো না, তারা ওই ঘরে গিয়ে দশটা মিনিট সময় নিয়ে একটু ভিডিও করে গ্রুপে দিলেও আমরাও সেটা দেখে নেব, তাহলে বুঝবো যে না ও আপনার অন্তত এটা ক্লিয়ার হয়েছে।
আচ্ছা
ঠিক আছে, তাহলে আমরা হ্যাঁ আমরা আগে বাড়ি।
খুব সুন্দর হচ্ছে মহারাজ। আচ্ছা আমি ভিডিও ভিডিও করে পাঠিয়ে দেবো।
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
প্রণাম মহারাজ।